এই ভিডিওটি বাচ্চাদের জন্য না।
প্লিজ দাদা, আমি তোমার দুটো পা ধরছি দাদা। দাদা, আমাকে একটু বেচা কিনাটা করতে দাও দাদা। দাদা, ভিডিও করছো নাকি? অফ করেন, আমার বারণ আছে।
নমস্কার বন্ধুগণ, আপনারা অনেকেই ভাবছেন যেহেতু গ্রুপ ভিডিও বানায় আজকে একা একা কি করছে, কারণটা নয় নাই বললাম। তো আজকের ভিডিওটা হচ্ছে রাজুদাকে নিয়ে, যারা অনেকেই চেনেন অনেকেই চেনেন না। প্রথমে বলে দিই, রাজুদা হচ্ছে একজন পরোটা বিক্রেতা, যে শিয়ালদা স্টেশনের একদম পাশেই বসে থাকা একজন পরোটা বিক্রেতা, যার নাম পকেট পরোটা নামেও অনেক ফেমাস। তো চলো একটু রাজুদার ভেতরে যাওয়া যাক।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা, 30 টাকা। যাতে হয় না ট্রেনের টিকিটও।
একটা প্লেটে তিনটে পরোটা, তার সঙ্গে আনলিমিটেড তরকারি, এক টুকরো আপেল, একটা সেদ্ধ ডিম, মাত্র 30 টাকা। যাতে হয় না দুটো বিড়ির প্যাকেট, ও সরি ট্রেনের টিকিট। এবার আপেল বলতে রাজুদা নিজের ভাষায় একটু পেঁয়াজকে বলে আপেল। আবার আপনারা এটা শুনে কেউ সাইকেলকে এরোপ্লেন ভেবে নেবেন না। আর অডিয়েন্সরা তো আরো বেশি ভালোবাসা দিয়ে এটাকে বলে
আপেল, আপেল, আপেল।
ভাগ বোকাচোদা। তো বন্ধুগণ, নেক্সট ক্লিপে যাওয়ার আগে এই সোয়েটারটা আমি খুলি জানেন তো, কারণ প্রচুর ভাবে গরম লাগতেছে। তো চলো আর বেশি না বকে ভাট, এবারে ভিডিওর ক্লিপগুলো দেখা যাক না কি। চলো এবার তো বেশি বড় হবে না ভিডিওটা, তো চলো এবার ক্লিপগুলো দেখি। আবার হেডফোনটা কোথায় রাখলাম দেখ মা।
এই যে পরোটাটা, এই যে এইভাবে করবে, এই যে এই দাদার পকেটে আরো ভালো যাবে, এই দাদার পকেটে এইভাবে চলে যাবে। আবার এটা ফেলে দেবে, যেমন পরোটা তেমন পরোটাই হয়ে যাবে।
মানে মানে এটা কি ভাই, ওটা পরোটা না বহুরূপী মানুষ? যেমন বলছে তেমন হয়ে যাচ্ছে। আর মেরেছে মা। বন্ধুগণ তোমরা সবাই সাবধান, আরে পরোটা নামে অনেক বহুরূপী ঘুরে বেড়াচ্ছে।
বলেন কি?
ভাই সাহেব এ কি দেখছি, আমি ইন্ডিয়াতে আছি তো না মঙ্গল গ্রহে পৌঁছে গেলাম?
अबे साले।
ও চলো নেক্সট ক্লিপটা দেখা যাক।
মানে এমন লোক আছে ভাত খাওয়াই বন্ধ করে দিয়েছে।
মানে বন্ধুগণ দেখতে পাচ্ছ, মানে রাজুদার কথা হচ্ছে যে সবাই ভাত খাওয়াই বন্ধ করে দিয়ে সেই পরোটা খেতে আসছে। বাড়া কি মেশাচ্ছে এত পরোটাতে, এত লাইন দিয়ে এত সব এতজন ভাত খাওয়া ছেড়ে দিয়ে খাচ্ছে, নেশা মেশা মেশাচ্ছে না কি বলো তো? বন্ধুগণ সেটা বা এক সাইড করে এবার যাচ্ছে একটু বলো গাড়ের দিকে, সরি বলো গাড়, আমার না একটু উচ্চারণ কম হয়, আমি পড়াশোনা একটু কম তো আমার, তো চলো।
गजब बेइज्जती है।
দেখছো পরোটা বিক্রিটা কিন্তু এত সহজ নয়, কত কষ্ট করে মাথায় নিয়ে যাচ্ছে।
নমস্কার বলগার দাদা, তুমি যদি ওটা বুঝতে যে ওনার কতটা কষ্ট হচ্ছে, তাহলে তুমি এরকম এত মাল লোড মানে অবস্থায় তুমি ওকে দাঁড় করিয়ে প্রশ্ন জিজ্ঞেস করতে না।
তুমি যে কত বড় খ্যাপা চোদা এটা তুমিও জানো না। আরেকটা কথা বলছি শোনো, খারাপ ভেবো না, তুমি একটা শুয়োরের বেটা। আর আমাদের রাজু কাকা, সরি রাজুদা এতটাই ফেমাস হয়ে গেছে যে কেউ কেউ আবার সেলিব্রিটি ভেবে উত্তরীয় নিয়ে চলে আসছে।
আমি কোনো সেলিব্রিটি আপনার উত্তরই নেব, আমি একটা সামান্য পরোটা।
তখন রাজুদা ওই উত্তরীয়টা না নিয়ে ওদেরকে বলে যে আমি উত্তরীয়টা নিব না, কিছু খাইয়ে দাও, তার বদলে আমি অনেকটাই খুশি হব।
আমি ওটা নিতে পারবো না, আমার পার্সোনাল প্রবলেম আছে। আপনি দিন একটা 10 টাকা চা বিস্কুট এনে খাওয়ান, আমি খুশি হব।
মানে বন্ধুগণ, তখন এতটাই রাজুদা ইরিটেট হয়ে গেছে যে পায়ে হাতে ধরতেও রেডি যে আমাকে আমার ব্যবসাটা করতে দাও, বেচে কেনাটা ঠিকঠাক করতে দাও।
আমি তোমার দুটো পা ধরছি দাদা, দাদা আমাকে একটু বেচা কিনাটা করতে।
তখন এই বলগাঁটটা মানে ওই সুরে ব্যাটাটা কি বলছে শোনো।
রাজু ভাই, তুমি আমার একটা কথাতে তেলে বেগুনে জ্বলে উঠে। শুধু বলেছিলাম শাল পাতায় দিলে ভালো হয়, বলতে পারতে দাদা এখন পসিবল হচ্ছে না, পসিবল হচ্ছে না,
পসিবল হচ্ছে না।
হ্যাঁ, পসিবলটা কি? পসিবল তোমার পোঙার মধ্যে ঢুকিয়ে নাও শালা মূর্খ চোদা বলগাঁট।
পসিবল হচ্ছে না, ব্যবসা বাড়লে তখন করব।
ব্যবসা রাজুদার, রাজুদা কলা পাতায় দিবে কি শাল পাতায় দিবে কি পোঙার মধ্যে ঢুকিয়ে দিবে, ওটা ওর ব্যক্তিগত ব্যাপার। তোমার মধ্যে এত কুরকুরানি কিসের? হ্যাঁ, তুমি যদি এতই কোয়ালিটি চোদাচ্ছ, কিনে দাও না মারা শাল পাতা মারা। আবার তো লাদুদা একদলকে লিবি দিতে দেয়নি, ওটা নিয়েও ও ভিডিও বানিয়েতে।
শুধু আমার ছেলে এটা করবে আমি আশা করি যে লাজুদার দোকানে পরোটা কিনেছি, কিনে লিভিউ দেবো, লিভিউ দিয়ে দিল না, কয় কি লিভিউ হবে না।
কেন লিবিউ দিতে দিলে না লাদুদা? ও তো লিবিউ দল পরোটাতে তিলে তিল, আবার ও তিলে তিল পয়তা দিয়ে, তুমি তো এটা তীর তোলে না লাদুদা।
ব্যবসার সময় বাড়া এখানে গান মারাচ্ছে, ওইটা নিয়ে পুটকির মধ্যে ঢুকিয়ে দেবো দেখবি শুয়োরের বাচ্চা।
আজকের জন্য এতটাই, রাধে রাধে গাইস। তো বন্ধুগণ, যদি ভিডিওটা ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যদি ভালো লাগে তবেই করবে, এছাড়া করার দরকার নেই। আর এতক্ষণ দেখেছো অবশ্যই আমার মনে হয় ভালো লেগেছে, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, আজকে যদিও 5 তারিখ, তাও বলছি হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালোভাবে কাটাও মানে 2025। তো পরে দেখা হচ্ছে মানে নেক্সট কোনো ভিডিওতে। রাধে রাধে, tata, bye bye.
30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30, 30, 30 টাকা।